আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ভাবছি একটি এয়ারপোর্ট যাব কিছু প্লেন দেখার জন্য। ছোটোকাল থেকে খুবই শখ প্লেন দেখব। এই জন্য প্রথম আমি উত্তরা গেছি। উত্তরা থেকে একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে এয়ারপোর্টে চলে আসলাম। এখানে অনেক মানুষ, বিকেলবেলা খুব মানুষ এখানে আসে, জড়ো হয়। এটা হলো বিমানবন্দরের এরিয়া সাইট, এটা হলো উত্তরা ওই সাইটে। কিছুক্ষণ পর দাঁড়িয়েছিলাম, এরপর হঠাৎ দেখি একটা বিমান আসলো, কিন্তু বিমানটা অনেক উপরে ছিল, যার কারণে অতটা ভালো করে বুঝেও যায় না, অনেক দূর থেকে উঠছে। এই যে বিমানটা আসলো, এসে দেখি বিমানটা এখানে এয়ারপোর্টে ল্যান্ড করলো। এরপর কিছুক্ষণ পর আবার দেখতেছি একটা বিমান উঠতেছে। একে একে অনেকগুলো বিমান দেখলাম এখানে দাঁড়িয়ে। আপনারা গেলে হয়তো খুব মজা পাবেন। নীল আকাশ, বিমান। যাই হোক, আমি আর একটা হেলিকপ্টার, এটা অনেক দূর থেকে এসেছে। আমি যা বুঝতে পারি না এটা এয়ারপোর্টের ভিতরে নামবে, কারণ আমার উপরে ছিল। পরে দেখি না, কিছুক্ষণ পর আবার একটা হেলিকপ্টার চলে আসলো। যাই হোক, আমরা অনেকক্ষণ সময় ছিলাম রাত পর্যন্ত। রাতে একটা বিমান দেখেন কত বড় বিমান। যাই হোক, এয়ারপোর্টে খুব মজার একটা বিষয়, কিছুক্ষণ পর পর বিমান ওঠানামা করে, এটা দেখলে খুব মজা পাবেন।